Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী বৈধভাবে, তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে দুটি কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এতে সুনামধন্য কোম্পানিগুলোতে শ্রমিক নিয়োগ করা হবে। দুই হাজার চব্বিশ সাল অনুসারে প্রচুর সংখ্যক কাজের নিয়োগ কিন্তু আমাদের বাংলাদেশ থেকে উজবেকিস্তান দেশটিতে হতে চলেছে। এতে কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ফ্যাক্টরি ওয়ার্কারের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই বর্তমানে কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে, যেমন mason, carpenter, steel fixer, welder সহ আরও বিভিন্ন কাজে। এতে দশ ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, সুনামধন্য কোম্পানিগুলোতে কিন্তু আপনারা শ্রমিক হিসাবে নিয়োগ করা হবে। এতে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস কিন্তু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। বর্তমানে উজবেকিস্তান অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত একটি দেশ। এই দেশটি তারা বিভিন্নভাবে এগিয়ে চলছে। এছাড়াও বর্তমানে কনস্ট্রাকশন ওয়ার্কারদের প্রচুর সংখ্যক চাহিদা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে রয়েছে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ এবং ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, তাহলেই সকল ধরনের সুযোগ সুবিধা সাহায্য পেয়ে যাবেন। বর্তমানে কনস্ট্রাকশন ওয়ার্কারদের বেতন হবে ভালো আকারের একটি বেতন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত আকারে একটি বেতন পাবেন। ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত কনস্ট্রাকশন ওয়ার্কারদের বেতন হবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও ফ্যাক্টরি ওয়ার্কারদেরও কিন্তু বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে, যেমন chocolate factory, carpet factory, food packaging factory ইত্যাদি ফ্যাক্টরিগুলোতে কিন্তু প্রচুর সংখ্যক শ্রমিক দুই হাজার চব্বিশ সালে উজবেকিস্তান দেশটিতে নিয়োগ হতে চলেছে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করলে এই কাজগুলোতে নিয়োগ হতে পারবেন। এতে আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ভালো আকারের সুযোগ সুবিধা পাবেন এই কাজটিতে গেলে। পঞ্চাশ হাজার টাকা বেতন হবে এবং দুটি কাজের সাথেই থাকবে ওভারটাইম। সম্পূর্ণ কাজটি মেইন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। খুব অল্প সময়ের ভিতরেই ভিসা প্রসেস করা সম্ভব এবং বৈধতা অনুসারেই কিন্তু এই কাজে শ্রমিক হিসেবে আপনারা নিয়োগ হবেন। প্রচুর সংখ্যক শ্রমিক কিন্তু নিয়োগ হবে আমাদের বাংলাদেশ থেকে। তাই বন্ধুরা, সুযোগটি যদি হাতছাড়া না করতে চান অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, বিভিন্নভাবে সাহায্য পেয়ে যাবেন। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন।
আজ দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই হান্ড্রেড পারসেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।